প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আপনার নাম কি?
আখি।
আখি। কাউকে দেননি তো ফাঁকি?
না,
ফাঁকি দেওয়ার বয়স হয়েছে?
18 বছর।
18 বছর হয়ে গেছে, মাশাআল্লাহ। তো কি চিন্তা আপনার, ফাঁকি দিবেন নাকি সারা জীবন কাছে রাখবেন?
সারা জীবন পাশে থাকবো ভাই।
পাশে থাকবেন। আচ্ছা, কি করেন আপনি?
আমি মানুষের পাশে কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন। কেন, বাবা মা নাই?
বাবা আছে, মা মারা গেছে।
মা মারা গেছে। বাবা কি বিয়ে করছে না করে নাই?
বাবা বিয়ে করে এখানে চলে গেছে গা।
আরেকখানে চলে গেছে। তা আপনি থাকেন কার কাছে?
আমরা তিন ভাই বোন থাকি।
একাই?
হুম।
সংসার কে চালায় আপনি?
হ্যাঁ, আমি তাহলে আমার ছোট ছোট ভাই বোন আছে।
আচ্ছা, ছোটোখাটো দুইটা ভাই বোন আছে। তো এই যে ইউটিউবে আসলেন, উনি কী জন্য আসলেন?
ভালো একটা মানুষ পাইলে হয়তো পাশে থাকবো, এর সাথে কিছু টাকা পয়সা বিয়ে সাথে বসবো।
আচ্ছা, কথা সাউন্ড তো কম কেন? খাওয়া দাওয়া করেন নাই?
না ভাই, খাওয়া দাওয়া করি নাই, অনেক কষ্ট করে
করেন নাই? কি দিনে কয় বেলা খান?
সারাদিন কাজ করি, সকাল করে রাস্তাঘাটে চলে যাই কাজে।
তো নাস্তা ঠিক মতো খাওয়া হয় না? না, খাওয়া দাওয়া ঠিক মতো হয় না।
না। না।
সারাদিন কাজ করেন, যদি শরীর খারাপ হয়ে যায় তখন কীভাবে চলবেন? কারণ আপনাদের দেখার কোনো লোক নাই, ঠিক না?
না।
তো একটু ভালোভাবে বুঝে শুনে চলতে হবে না? তো এখন কি বিয়ে শাদী করবেন না সহযোগিতা নেবেন?
বিয়ে সাথে বসবো।
কেমন মানুষ পেলে বসবেন?
বয়স লাগবো না, ভালো মানুষ পাইলে সারাদিন পাশে থাকবো, এর সাথে কথা করবো।
আচ্ছা, তো দর্শক আপনারা আখি আপুর কথা শুনলেন। তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হলো 01782613277। তো নাম্বারটা আবারও বলছি 01782613277। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তা আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।